সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা ছাগল পালন সম্পর্কে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা কোথাও খুঁজে পান নাই। তো আজকে যদি আপনি যদি খামার যদি করে সফল হতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছেন যারা ছাগল কিনেই ছাগল খামার করার স্বপ্ন দেখেন। তো আমি বলবো এমনটা না করে, মানে এমন বোকামি না করে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে ছাগলের জাত সম্পর্কে। ছাগলের জাতটি যদি আপনি সম্পর্কে যদি না জানেন, তাহলে কিন্তু ছাগলের আপনি কোনোভাবেই পালন করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে আমরা ছাগল পালনের সফলতা অর্জন করতে পারি না এই একটি কারণ, সেটি হচ্ছে জাত নির্বাচন। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে আমরা ভিন্ন ধরনের জাতের ছাগল কিনে নিয়ে আসি এক এক রকম এক এক প্রয়োজনে। যেমন আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আপনি যদি কিনতে যান, হচ্ছে আপনার যেই ছাগল মোটা তাজাকরণের যেই প্রজেক্ট থাকে, ওই প্রজেক্টে যদি আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগলের যদি করতে যান, তাহলে কিন্তু আপনি ওইভাবে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে জাত ভেদে কিন্তু আমরা কিন্তু বড় বড় জাত, এক এক ধরনের এক এক জাত কিন্তু আমরা ব্যবহার করি এক এক ক্ষেত্রে। তো আশা করি আপনারা জাত ভেদে আপনারা ছাগলকে সংগ্রহ করবেন এবং ছাগল পালনে সফল হবেন। আশা করি বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ।